লাল পাঙ্গাস মাছের নাম শুনে অনেকেই রীতিমতো অবাক হচ্ছেন কিন্তু বর্তমান সময়ে এই লাল পাঙ্গাস মাছ বেশ সারা ফেলেছে মাছ চাষিদের কাছে আমাদের দেশে বাণিজ্যিকভাবে যে পাঙ্গাস মাছ চাষ করা হয়ে থাকে সেটা হলো সাদা রঙের কিন্তু আজকের এই পাঙ্গাস মাছের রং লাল এই লাল পাঙ্গাস মাছের জাত সাদা পাঙ্গাস মাছের তুলনায় অনেকটাই দ্রুত বৃদ্ধি পায় এই লাল পাঙ্গাস অল্প সময়ে দেড় থেকে দুই কেজি হয়ে যায় তাছাড়াও এই লাল পাঙ্গাস মাছের খাদ্য খরচ সাদা পাঙ্গাস মাছের তুলনায় অনেকটাই কম লাগে বিশেষ করে সাধারণ পাঙ্গাস মাছের রোগ বালাই অনেকটাই দেখা যায় কিন্তু এই লাল পাঙ্গাস মাছের রোগ বালাই একদমই দেখা যায় না বললেই চলে নিরাপদ ও নিশ্চিন্তে চাষ করতে পারবেন এই লাল পাঙ্গাস মাছের পোনা এই লাল পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে সাধারণ পাঙ্গাস মাছের মতোই যে কোনো ধরনের পুকুরেই চাষ করতে পারবেন এই মাছ চাষের ক্ষেত্রে আপনি একক এবং মিশ্র দুই পদ্ধতিতেই চাষ করতে পারবেন এবং সাদা পাঙ্গাসের তুলনায় অনেকটাই স্বল্প সময়ে এই মাছ বাজারজাতকরণ করতে পারবেন তবে অবশ্যই লাল পাঙ্গাস মাছ মজুতের ক্ষেত্রে আপনাকে উন্নত মানের লাল পাঙ্গাস মাছের পোনা মজুত করতে হবে তাহলেই আপনারা এই লাল পাঙ্গাস মাছ চাষে লাভের মুখ দেখতে পারবেন তাই আপনাদের কথা চিন্তা করে আপনাদের জন্য নিয়ে আসলাম উন্নত মানের লাল পাঙ্গাস মাছের পোনা একমাত্র আমাদের কাছ থেকেই ভাইরাস ও ইনবিডিং সমস্যামুক্ত পোনা ক্রয় করতে পারবেন আপনারা যারা উন্নত মানের লাল পাঙ্গাস মাছের পোনা নিতে চাচ্ছেন তারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাচাই করে ক্রয় করতে পারবেন আমাদের হ্যাঁচারির ঠিকানা এই ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন আমরা দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি